তো আজকের ভিডিওটা হচ্ছে অনেকটা চ্যালেঞ্জিং। তো আমি আপনাদের সাথে এর আগেও যতবার শেয়ার করেছি, সেটা হচ্ছে আমি জামালপুর থেকে বিজয় এক্সপ্রেসের মাধ্যমে চলে এসেছি ময়মনসিংহে এবং ময়মনসিংহ থেকে 1টা 10 মিনিটে মোহনগঞ্জ এক্সপ্রেসের মাধ্যমে আমি চলে এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখন আমি দেওয়ানগঞ্জ কমিউটার দিয়ে যাব তেজগাঁওতে এবং তেজগাঁও থেকে আমি রিক্সার মাধ্যমে আমি চলে যাব ফার্ম গেটে। তো আমি সেটা কমপ্লিট করে আমি চলে যাব যমুনা ফিউচার পার্কের দিকে। এরপর হচ্ছে আমার চ্যালেঞ্জটা ব্রহ্মপুত্র ট্রেন ধরা।
চাচি পানি দেন, পানি দেন, ঠিক হয়ে যাব। একটু চোখে পানি দেন। ওনারা জিজ্ঞেস করেন কেমন লাগতেছে, ওনার শীত লাগতেছে, কিছু দিয়ে একটু ঢাইকা দেন। এখন আমি আছি ময়মনসিংহ রেলওয়ে জংশন স্টেশনে। তো আমার পিছনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজয় এক্সপ্রেস। তো এই বিজয় এক্সপ্রেস ট্রেনটা জামালপুর থেকে যাত্রা শুরু করে রাত 8টা বাজে এবং এটা চট্টগ্রামে যে পৌঁছায় সকাল 6টা 6:30টার দিকে। তো আমি আজকে এটা দিয়ে জামালপুর থেকে ময়মনসিংহে আসছি। এখন এটা ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে আছে। তো ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে এটা প্রায় 20 থেকে 30 মিনিটের মতো একটা যাত্রা বিরতি দিবে। তো এই বিরতিতে এখানে যে ওয়াটারিং আছে, এখানে ওয়াটারিং করবে, অর্থাৎ প্রত্যেকটা বগিতে যে ওয়াটার আছে, মানে পানি যে ফিল করা হয় প্রত্যেকটা ফিল করবে। এর মাঝে আর কোনো স্টেশনে এটা ওয়াটার ফিল করবে না।
তো আমি আজকের জার্নিতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি জামালপুর থেকে ময়মনসিংহ আসলাম এবং ময়মনসিংহ থেকে কিভাবে আমি ঢাকায় যাব এবং ট্রেন দিয়ে, এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে বিজয় এক্সপ্রেস। এটা মূলত হচ্ছে এটা জামালপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত এবং চট্টগ্রাম থেকে জামালপুর পর্যন্ত।
এটি বাংলাদেশ রেলওয়ের একটি আন্তনগর বা ইন্টারসিটি ট্রেন। এটা যখন জামালপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত যায় তখন এই ট্রেনের নাম্বার হচ্ছে 786 এবং চট্টগ্রাম থেকে যখন জামালপুরের উদ্দেশ্যে আসে তখন এই ট্রেনের নাম্বার হয়ে যায় 785। এটি চট্টগ্রাম থেকে জামালপুর পর্যন্ত যাত্রা করে। এটি আগে চট্টগ্রাম থেকে ময়মনসিংহ পর্যন্ত চলাচল করত, তবে 2023 সালের 1 ডিসেম্বর থেকে রুট বাড়িয়ে জামালপুর পর্যন্ত বর্ধিত করা হয়। বর্তমানে বাংলাদেশের ট্রেনের কোচ বা র্যাক কম থাকার কারণে মাঝে মাঝে কোচ বা র্যাকগুলোকে শেয়ার করতে দেখা যায় অন্যান্য ট্রেনের সাথে। এজন্য বিজয় এক্সপ্রেসের কিছু কিছু র্যাকে লেখা চট্টলা এক্সপ্রেস, মহানগর প্রভাতী এবং সেই সাথে বিজয় এক্সপ্রেসের কোচও আজকের এই ট্রেনে সংযুক্ত ছিল। মূলত যাত্রী সেবার মান অক্ষুণ্ণ রাখতে এবং ট্রেনের বিলম্ব রোধে এই র্যাকগুলো শেয়ার করা হয়।
2014 থেকে 2022 সাল পর্যন্ত পুরনো ভ্যাকুয়াম কোচে এই ট্রেনটি চলত। 2022 সালের 14 ফেব্রুয়ারি থেকে চীনের CRRC সাদা মিটার গেজ কোচ যুক্ত ছিল।
আমাদের সামনে দিয়ে বিজয় এক্সপ্রেস ট্রেনটি চলে গেল। এটা পরবর্তীতে গৌরীপুর যাবে। গৌরীপুর যাওয়ার পর এটার যে লোকোমোটিভ আছে এটা চেঞ্জ হবে, অর্থাৎ এটা রিভার্স হয়ে যাবে। তো এটা রিভার্স হওয়ার পরে পরবর্তীতে এটা ভৈরব বাজার যাবে, ফেনী যাবে, লাকসাম যাবে, ফাইনালি এটা চলে যাবে সেই কাঙ্ক্ষিত স্থান, যেটা হচ্ছে এই চট্টগ্রাম।
2023 সালের 16 আগস্ট থেকে এটি সোনার বাংলা এক্সপ্রেসের লাল সবুজ পিটি ইনকা কোচে চলাচল শুরু করে। এছাড়াও নতুন কয়েকটি কোচ সংযোজনের ফলে যাত্রী ধারণ ক্ষমতাও বাড়ানো হয়েছে। বর্তমানে 652টি যাত্রী ধারণ ক্ষমতা, যা নতুন কোচের মাধ্যমে 741টি করা হয়েছে। ট্রেনটি সপ্তাহে 6 দিন চলে, শুধুমাত্র মঙ্গলবার দিন বন্ধ থাকে। চট্টগ্রাম থেকে জামালপুর পথে মোট দূরত্ব 404 কিলোমিটার, যা পাড়ি দিতে সময় লাগে 9 থেকে 9.5 ঘন্টা। যাত্রা বিরতি স্টেশনের সংখ্যা আছে মোট 12টি। পরবর্তীতে অপেক্ষা ট্রেন মোহনগঞ্জ এক্সপ্রেস 1টা 10-এ আসার কথা থাকলেও 1টা 8-এর মাঝে এটা ময়মনসিংহ স্টেশনে চলে আসে এবং ভোর 4টা 55 মিনিটে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে থাকার কথা থাকলেও এটা 5টা 20 থেকে 5টা 30-এর মাঝে কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যায়।
আমি এখন আছি কমলাপুর রেলওয়ে জংশন এবং স্টেশন। আমার পিছনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেওয়ানগঞ্জ কমিউটার। এই দেওয়ানগঞ্জ কমিউটারটা ছেড়ে যায় সকাল 5টা 40 মিনিটে এবং দেওয়ানগঞ্জ পৌঁছানোর টাইম হচ্ছে সকাল 11টা 40 মিনিট। 11টা 40 মিনিটে পৌঁছানোর কথা থাকলেও আসলে 11টা 40 মিনিটে এটা পৌঁছাতে পারে না। তো আমি একটু আগে মোহনগঞ্জ থেকে নেমেছি। মোহনগঞ্জ থেকে নামার পরে এখন আমি এই ট্রেন দিয়ে তেজগাঁও যাব। তো আমি তেজগাঁও থেকে চলে যাব ফার্ম গেটের দিকে। এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা 36, আর কিছুক্ষণের মাঝে এটা ছেড়ে দিবে। আর মোহনগঞ্জ থেকে আমি নামছি, মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন থেকে আমি নামছি, তখন ঘড়িতে সময় ছিল 5টা 29 মিনিট। অর্থাৎ আমি ওই ট্রেন থেকে নেমে আমি আমার গন্তব্যে খুব ইজিলি পৌঁছাতে পারবো এবং কিভাবে আমি পৌঁছাচ্ছি সেটাও দেখাবো। আমি আপনাদেরকে একটু ট্রেনের ভেতরে দেখাই। সবসময় মতো এই যে এটা একটা ডেঞ্জারাস জোন, অবশ্যই খেয়াল রাখবেন। এটা হচ্ছে দেওয়ানগঞ্জ কমিউটার। এই সবগুলো কমিউটারের সিস্টেম আসলে সেম, একই।
এই দেওয়ানগঞ্জ কমিউটারের অর্থাৎ কমলাপুর রেলওয়ে স্টেশনের পরের স্টেশনটা হচ্ছে তেজগাঁও রেলওয়ে স্টেশন। এখান থেকে যেতে মাত্র সময় লাগবে 10 মিনিটের মতো।
আমার সামনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনার বাংলা। এটা চলে যায় ঢাকা থেকে চট্টগ্রামের দিকে। তো এই ট্রেনটা হচ্ছে মিটার গেজ, এটা ব্রড গেজ না। তো ব্রড গেজ ট্রেনগুলো আরো বড় হয়, আরো হেভি হয়, অর্থাৎ পাশে বড় হয়। তো ব্রড গেজের ভিতরে একসাথে দুইটা এবং অপর পাশে একসাথে তিনটা সিট থাকে, আর মিটার গেজ গুলো একসাথে হচ্ছে দুইটা দুইটা করে সিট থাকে।
তো আজকের ভিডিওটা হচ্ছে অনেকটা চ্যালেঞ্জিং। তো আমি আপনাদের সাথে এর আগেও যতবার শেয়ার করেছি, সেটা হচ্ছে আমি জামালপুর থেকে বিজয় এক্সপ্রেসের মাধ্যমে চলে এসেছি ময়মনসিংহে এবং ময়মনসিংহ থেকে 1টা 10 মিনিটে মোহনগঞ্জ এক্সপ্রেসের মাধ্যমে আমি চলে এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখন আমি দেওয়ানগঞ্জ কমিউটার দিয়ে যাব তেজগাঁওতে এবং তেজগাঁও থেকে আমি রিক্সার মাধ্যমে আমি চলে যাব ফার্ম গেটে। কমপ্লিট করে আমি চলে যাব যমুনা ফিউচার পার্কের দিকে। এরপর হচ্ছে আমার চ্যালেঞ্জটা ব্রহ্মপুত্র ট্রেন ধরা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। তো ওইটা অ্যাপ্রক্সিমেটলি 6টা 45 অর্থাৎ 6:45টার দিকে আসবে। তো দেখা যাক ওই ট্রেনটা আসলে আমার ভাগ্যে আছে কিনা, আমি ধরতে পারি কিনা। ওই ট্রেনের টিকিট অবশ্য আমার কাটা আছে। তো দেখা যাক এখন কি হয়, সে পর্যন্ত অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আর আমি আপনাদের সাথে এই ট্রেনটা আবার দেখাই, আবার শেয়ার করি ট্রেনটা।
আর এখন এটা ছেড়ে দিবে এখন। চাচি পানি দেন, পানি দেন, ঠিক হয়ে যাব। একটু চোখে পানি দেন। ওনারা জিজ্ঞেস করেন কেমন লাগতেছে, ওনার শীত লাগতেছে, কিছু দিয়ে একটু ঢাইকা দেন। তো এই ট্রেনটা মোটামুটি খালি খালি বলা যায়। তো ওইখানে যে কাহিনীটা হয়েছে সেটা হচ্ছে একটা বৃদ্ধ মহিলা, তো সে সম্ভবত চোখ টোখ বন্ধ হয়ে গেছে কোনো কারণে। তো সাথে আরেকজন আছে, সেও একবারে এটা দেখে কান্নাকাটি শুরু করছে। তো আসলে এগুলা সিচুয়েশনে মাথা ঠান্ডা রেখে পানি টানি দিতে হয়, যেটাই হোক অন্তত মুখে পানি, চোখে পানি, মাথায় পানি দিলে অন্তত সিচুয়েশনটা ঠিক হয়। কান্নাকাটি এরকম করলে তো হয় না। এই জন্য আমি বারবার বলতেছিলাম যে এনে যেন পানি টানি দেওয়া হয়। তো এরপরে দেখলাম যে মহিলার চোখ খুলছে, অর্থাৎ ওইরকম সিরিয়াস কোনো কিছু হয় নাই, হয়তো দূর থেকে জার্নি করে আসছে, এই জন্য কিছু একটা হইতে পারে।
তো আমার কাছে এটা আসলে খুবই ভালো লাগতেছে, কারণ একটা ট্রেন থেকে নেমে আবার আরো একটা ট্রেনে ওঠা। তো মোহনগঞ্জ ট্রেনটা কিন্তু এই রাস্তাটা পাস করেই আসছে। মোহনগঞ্জ তো আসলে এইদিকে থামবে না, মোহনগঞ্জ একমাত্র হচ্ছে এয়ারপোর্টে থামবে, এয়ারপোর্টে থামার পর ডিরেক্ট এটা কমলাপুর চলে আসে। তো এই জন্যই মূলত হচ্ছে আমার আবার এই কমিউটার ট্রেন দিয়ে এই দিকে আসা, কারণ কমিউটার ছাড়া তো আর এটা সম্ভব না, প্রতিটা স্টেশনে থামবে, এটা তো কমিউটার ছাড়া সম্ভব না। তো ওইরকম ঠুসঠাস শব্দ আবার হচ্ছে। সকালবেলা যে ঢাকা শহর আছে এটা খুবই ভালো লাগে দেখতে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে সকালের ঢাকা।
দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনটি ঢাকা থেকে দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করে সকাল 5টা 40 মিনিটে এবং পরবর্তী যে প্রথম স্টেশন তেজগাঁও, সেখানে পৌঁছে যায় 12 মিনিটের মাঝেই এবং সেখানেই আমি নেমে যাই। দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনের নাম্বার হচ্ছে 47 এবং 48। এটা বলা যায় ঢাকা থেকে দেওয়ানগঞ্জ পর্যন্ত একটা জনপ্রিয় লোকাল ট্রেন। এটা ঢাকা থেকে ছাড়ে 5টা 40 এবং দেওয়ানগঞ্জে যেয়ে পৌঁছায় 11টা 45-এ এবং দেওয়ানগঞ্জ থেকে এটা ছাড়ে দুপুর 11টায় এবং ঢাকায় এসে পৌঁছায় 7টা 10 মিনিটে। তবে লোকাল ট্রেন হওয়ায় এখানে বেশ কিছু সময় তারতম্য অবশ্যই ঘটে থাকে। তো তেজগাঁও রেলওয়ে স্টেশনে যেহেতু বড় কোনো ইন্টারসিটি ট্রেন থামে না, এই জন্য এই রেলওয়ে স্টেশনটা এতটা বেশি জাঁকজমক নয়, একদম সিম্পল সাদামাটা। তো আমি এই রেলওয়ে স্টেশনের গেট থেকে বের হয়ে কিছু দূর হেঁটে আমি রিক্সা নিয়ে ফার্ম গেটের দিকে চলে যাই। তো পরবর্তীতে আমি ফার্ম গেট থেকে বাসে করে চলে যাই একদম যমুনা ফিউচার পার্কের গেটের সামনে। তো যমুনা ফিউচার পার্কে ফার্মগেট থেকে যেতে চাইলে আপনাদের ধরতে হবে দেওয়ান বাস। তো আপনারা দেওয়ান যে লোকাল বাস আছে, ওই দেওয়ান লোকাল বাসের মাধ্যমে আপনারা ইজিলি সেখানে পৌঁছে যেতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে অন্যান্য বাসের মাধ্যমে ভেঙে ভেঙে যেতে পারেন। তবে আপনারা যদি চান যে একদম যমুনা ফিউচার পার্কে যাবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা দেওয়ান বাসটাকে বেছে নিতে পারেন। সেই সাথে আরও কিছু বাস আছে, যেমন ভিক্টর ক্লাসিক, এরকম কিছু বাস আছে, সেই বাস দিয়ে আপনারা যেতে পারেন।
আমি এখন আছি যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কের লেভেল 5। তো যমুনা ফিউচার পার্কে আসলে কোন লেভেলে কি কি আছে, অর্থাৎ কোন ফ্লোরে কি কি আছে, আমি আপনাদেরকে একটু নিচের দিকে দেখাই।
jamuna future park Bangladesh এবং দক্ষিণ এশিয়ার সবথেকে বড় শপিং মলগুলোর একটি। ঢাকার কুড়িল এলাকায় অবস্থিত এই মলটি 4.1 মিলিয়ন স্কোয়ার ফিট জুড়ে বিস্তৃত। এখানে আপনারা দেখতে পারবেন শত শত ব্র্যান্ডের শপ, পোশাক, ইলেকট্রনিক থেকে শুরু করে হোম ডেকোরেট সবই একসাথে পাবেন। বিনোদনের জন্য রয়েছে আধুনিক সিনেপ্লেক্স, এছাড়াও রয়েছে আরো অনেক কিছু। সেই সাথে তো ঘুরতে ঘুরতে যখন আপনাদের খিদে লেগে যাবে সেজন্যও ব্যবস্থা রয়েছে ফুড কোর্ট এবং রেস্টুরেন্টের। তো এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, আপনারা যেটা খুশি সেখানে যেতে পারেন। তো এই রেস্টুরেন্টটি যমুনা ফিউচার পার্কের লেভেল 5-এ অবস্থিত। এখানে আপনারা সিঁড়ি দিয়েও যেতে পারেন অথবা লিফটের মাধ্যমেও যেতে পারেন। তো এখানে থাকছে ইলেকট্রিক্যাল সিঁড়ি এবং লিফট। তো যমুনা ফিউচার পার্কের কোন লেভেলে কি আছে এবং কোথায় কোথায় কি আছে, যমুনা ফিউচার পার্ক ওভারঅল দেখতে কেমন, সেটি জানতে চাইলে অবশ্যই দেখতে হবে যমুনা ফিউচার পার্ক নিয়ে করা আরেকটি ভিডিও। তো এরপর আমি যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে যাই এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। তো যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে আমি রাইদা বাসের মাধ্যমে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে পৌঁছে যাই খুব সহজে। যমুনা ফিউচার পার্ক থেকে লোকাল বাসের মাধ্যমে আপনার এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে পৌঁছাতে আপনার সময় লাগবে 15 থেকে 20 মিনিট, তবে কিছু কিছু ক্ষেত্রে এর থেকেও বেশি সময় লাগতে পারে। তো এখানে আপনার বাস ভাড়া হবে 15 টাকা। আমি কাঙ্ক্ষিত সময়ের অনেক আগেই এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে পৌঁছে যাই এবং ট্রেন আসার কথা হচ্ছে 6টা 45 মিনিটের দিকে, কিন্তু সেই ট্রেন আসে রাতের 8টা 40 মিনিটে। তো এই 2 তারিখে দুপুরের পরপর থেকেই আন্তনগর এবং লোকাল যে ট্রেনগুলো আছে এই ট্রেনগুলো যেতে প্রচুর বিলম্ব হয়। তো ফাইনালি আমি আমার কাঙ্ক্ষিত ট্রেনটি পেয়েছি এবং যে সময় আমার জামালপুরে পৌঁছানোর কথা ছিল আমি পৌঁছেছিলাম প্রায় 1টার দিকে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।